আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে আমরা আমাদের ফেসবুকে যখন প্রোডাক্ট আপলোড করব সেই ক্ষেত্রে আমাদের কিছু হ্যাশট্যাগের ব্যাপার আছে, কিছু কন্টেন্ট কোয়ালিটির ব্যাপার আছে। একটা বিষয় মনে রাখবেন, যখন আপনি কন্টেন্টগুলো ভালোভাবে পোস্ট করবেন, কন্টেন্ট কোয়ালিটি ভালো হবে, তখন আপনার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আপনি খুব সহজেই সামনের দিকে গ্রো করার। তাই কন্টেন্ট কোয়ালিটি খুব গুরুত্বপূর্ণ। আর এই কন্টেন্টটা ডিপেন্ড করে আপনার উপরে যে আর্টিকেলটা আছে সেটা এবং আপনার যে ডিজাইন আছে সেই দুইটা, এই দুইটা বিষয়ের উপর বেস করে মূলত কন্টেন্ট। আর এই দুইটা বিষয় যখন আপনার প্রপার হয়ে যাবে, খুব ভালোভাবে চমৎকারভাবে তৈরি করতে পারবেন, তখনই সর্বোচ্চ চান্স রয়েছে আপনি খুব সহজে গ্রো করার। তো কন্টেন্টগুলো রেডি করার জন্য প্রথম যে ধাপটা সেটা হচ্ছে ডিজাইন। আর এই কোয়ালিটিফুল ডিজাইন তৈরি করবেন কিভাবে ক্যানভার মাধ্যমে, সে বিষয়টা আমরা আজকে দেখব। তো চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাই। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমি আপনাকে যে বিষয়টা একটু দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা ফেসবুক পোস্ট এর জন্য আমরা এখান থেকে কি করতে পারি, ফেসবুক পোস্টে লিখি, ফেসবুক পোস্ট, ফেসবুক পোস্টের জন্য যে ডিজাইন আছে আমরা এগুলো থেকে নিব। Create a Facebook post design করব, দেন ব্ল্যাঙ্কে ক্লিক করে আমরা এখান থেকে একটা ডিজাইন করব। তো ডিজাইনটা করার জন্য আমাদেরকে প্রথমত যেটা করতে হবে, আমাদেরকে ডিজাইন নিয়ে আসতে হবে। আমি একটু ডিজাইনগুলো আপলোড করে নিই। আপলোডের উপর ক্লিক করলাম, আপলোড হয়ে গেল, হয়নি এখনো, হবে। তো আমরা আমাদের প্রোডাক্টগুলো যেখানে আছে সেখান থেকে নিয়ে আসব। আমরা কিছু প্রোডাক্ট এখান থেকে অ্যাড করে দিচ্ছি। আমাদের অনেকগুলো প্রোডাক্টের ছবি এখানে আছে, তো আমরা এখান থেকে কিছু প্রোডাক্ট অ্যাড করব, দেন ওপেন। এবার আমরা কি করব, এই প্রোডাক্টগুলো এখানে অ্যাড করব এবং কিভাবে ডিজাইন করা যায় সেটা দেখব। একটা বিষয় মনে রাখবেন, যখন আমরা কোনো কিছু কোনো প্রোডাক্ট যখন আমরা সুন্দর করে কোয়ালিটিফুল করে তৈরি করে এটাকে আইকেচি আকারে তৈরি করে যখন আমরা সেটা আপলোড করব, তখন খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে। সবসময় সবসময় এই বিষয়টা মনে রাখবেন, কন্টেন্টের গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে কোয়ালিটিফুল বা আইকেচি ডিজাইন বা আইকেচি ইমেজ, যেটা আমি এখন করতে যাচ্ছি। তো চলুন এখান থেকে আমাদের মোটামুটি তৈরি হয়ে গেল। এবার হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে আমি আগে থেকে এটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড রেখেছিলাম, অ্যাড করে দিয়েছিলাম।
ব্যাকগ্রাউন্ড ডিজাইন সহ খুব চমৎকারভাবে আগে থেকে করে রেখেছি। এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভার একটা সুযোগ আছে। তো আমি এই মুহূর্তে যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে আমাদের ফ্রি ভার্সনটা। আমরা যদি আমাদের পেইড ভার্সনটা ইউজ করি তাহলে অবশ্যই ভালো কিছু, ভালো একটা সার্ভিস পাবো। আমি একটু দেখি পেইড ভার্সনটা আমরা এখানে অ্যাড করেছিলাম কি না। আমাদের এখান থেকে একটা পেইড ভার্সন ছিল, আমি দেখি পেইড ভার্সনটা এখন আছে কিনা, তাহলে আমরা ওই পেইড ভার্সন দিয়েই কাজ করব। না, আমরা আমাদের পেইড ভার্সনটা রিমুভ করে দিয়েছিলাম। যাই হোক, তো আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখাই আপনারা কিভাবে তৈরি করবেন। তো এখান থেকে যতটুকু কোয়ালিটিফুল ভাবে তৈরি করা যায়, যেমন আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটার সাথে ম্যাচ করার জন্য আমি এই যে ব্যাকগ্রাউন্ডটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি, হালকা একটু ম্যাচ করে দিই যেন দেখতে চমৎকার দেখায়। তো এইভাবে আপনি যখন অ্যাড করবেন দেন এখান থেকে আপনারা লিখতে পারেন উপরে যে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম প্রিমিয়াম কোয়ালিটি, এবং এই লেখাটা আমরা এখান থেকে সরি এটার মধ্যে লিখলাম, এবং এইখানটার ফন্টটাকে আমরা চেঞ্জ করব, বাংলা ফন্টে এটা প্রফেশনাল ফন্ট ইউজ করব। আমরা এখান থেকে একটু বাংলা লিখে সার্চ করি। এই এই ফন্টটা আমার কাছে ভালো লাগে, বা আমরা যদি এই ফন্টটা দিই এটা ভালো লাগে। প্রিমিয়াম কোয়ালিটি লেখার পর এটাকে এই পাশে সুন্দর করে লিখে দেবেন। এটা হচ্ছে মানুষের ইমপ্রেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটাকে যদি আমরা অন্য একটা কালার করে দেই খুব চমৎকার দেখা যাবে। এই রেড কালার করে দিতে পারি, অথবা আমরা অন্য একটা কালার করতে পারি, এটাই খুব বেটার। এবার এখান থেকে আমরা আরেকটা দিব, লিখে দেবো হচ্ছে মেড ইন বাংলাদেশ। আমাদের প্রোডাক্টটা মেড ইন বাংলাদেশের একটা সিল ব্যবহার করতে পারি। আমি এখান থেকে দিয়ে দিই made in made in U S A না, মেড ইন বাংলাদেশ।
মেড ইন বাংলাদেশ ব্যবহার করার পর এখান থেকে দেখেন মেড ইন বাংলাদেশ খুব চমৎকারভাবে হয়ে গেছে। তবে এখানে প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম, যার জন্য আমি ইউজ করতে পারতেছি না। নেক্সট ক্লাসগুলোতে যখন আমরা প্রো ইউজ করব তখন আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে বসায় দিতে পারবেন। তো এটা হয়ে গেল। দেন এবার আমরা এখান থেকে কি করব, ডাউনলোডে ক্লিক করব এবং এটাকে ডাউনলোড করে নিব। আমি আপনাকে একটা ইমেজ এভাবে তৈরি করে জাস্ট মানে ডিজাইন করে দেখালাম। এরকম আমাদের অনেক অনেকগুলো ডিজাইন করতে হবে ক্যানভার মাধ্যমে। কিভাবে করবেন সেই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো ডিজাইনের ব্যাপারটা আশা করি ক্লিয়ার। আর নেক্সট ক্লাসে আমরা কিভাবে আর্টিকেল লিখবো, কিভাবে পোস্ট করব সেই ব্যাপারগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।